গোটা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র শিবিরের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালানো হয়েছে। শত শত শিবির নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে স্তব্ধ করা যায়নি।
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনা।
বিজয় দিবস 16ই ডিসেম্বর উপলক্ষে আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সকলেরই প্রিয় সংগ্রামী ছাত্রনেতা, মেধাবী ছাত্রনেতা ওমর ফারুক, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী পৌরসভা শাখার সংগ্রামী আমির, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি, আমাদের সকলেরই প্রিয় এবং শ্রদ্ধাভাজন হাফেজ গোলাম রব্বানী। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অ্যাডভোকেট শফিক এনায়েতুল্লাহ, উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের চাঁপাইনবাবগঞ্জ শহর শাখার সাবেক সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা আবু তালেব, চাঁপাইনবাবগঞ্জ কলেজের সভাপতি, সেক্রেটারি, শহর শাখার সেক্রেটারি এবং সঞ্চালক সহ বিভিন্ন নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী এবং প্রাণপ্রিয় চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজের ছাত্র বন্ধুরা, আজকে যাদের নিয়ে আয়োজন, আমাদের আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় যারা অংশগ্রহণ করেছেন এবং যারা বিজয়ী হয়েছেন, রানার্স আপ হয়েছেন, সেই সমস্ত টিম সদস্যদেরকে, টিমের সদস্যদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দীর্ঘ 20 বছর পরে আমার রাজনীতির হাতে খড়ি যেখানে, যে ক্যাম্পাসে আমি প্রতিদিন সবার আগে আসতাম এবং যে ক্যাম্পাস থেকে আমি সবার পিছনে বের হতাম, সবার পরে বের হতাম, যে ক্যাম্পাসের প্রতিটি ঘাসের সাথে আমার মিতালি ছিল, যে ক্যাম্পাসের প্রতিটি ধূলিকণা আমাকে শিহরিত করত, এই ক্যাম্পাসের গাছ, প্রাকৃতিক সৌন্দর্য, এই ক্যাম্পাসের ফুল, পাখির কলরব আমাকে আকৃষ্ট করত। সেই স্মৃতি বিজড়িত প্রিয় ক্যাম্পাসে আজকে উপস্থিত হতে পেরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
এই ক্যাম্পাসের আন্দোলন সংগ্রামে আমার ছাত্রদের দাবি দেওয়া দেয় জাতীয় রাজনৈতিক আন্দোলনে, এরশাদ বিরোধী আন্দোলনে এই ক্যাম্পাসের ছাত্র ছাত্রীদেরকে সাথে নিয়ে আমরা লড়াই সংগ্রাম করেছিলাম। এই ক্যাম্পাসের দল মত নির্বিশেষে প্রতিটি ছাত্রছাত্রীদেরকে আপন করে নিয়ে প্রত্যেকেরই সমস্যা সমাধানের জন্য আমরা ভূমিকা পালন করেছিলাম। আমরা এরশাদ বিরোধী আন্দোলনের এখান থেকেই আমাদের স্লোগান আমরা তুলেছিলাম। আমাদের তৎকালীন ছাত্র সংগঠন যেগুলো ছিল, সেই ছাত্র সংগঠনগুলোর সাথে প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ রাজনীতি আমরা করেছি। কখনো কখনো অন্যায়ভাবে আমাদের উপরে সংঘাত চালিয়ে দিয়েছে, কিন্তু চাঁপাইনবাবগঞ্জের ছাত্র, শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারীদের সার্বিক সহযোগিতায় প্রত্যেকটি অন্যায় আক্রমণের পাল্টা জবাবও আমরা এখানে সাহসিকতার সাথে দিয়েছিলাম। আমি এই কলেজের পাশেই যে শিক্ষা প্রতিষ্ঠান হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়, সেখানে আমি পড়াশোনা করেছি। আমি সেখান থেকেই চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজের রাজনীতির নীরব পর্যবেক্ষক ছিলাম। এখানকার আন্দোলন সংগ্রাম দেখতাম, শিক্ষা নিতাম এবং সেখান থেকে বের হয়েই নবাবগঞ্জ সরকারি কলেজে ভর্তি হয়েছিলাম এবং নবাবগঞ্জ সরকারি কলেজের আন্দোলন সংগ্রামে ছাত্রদের ছাত্রীদের দাবি আদায়ে আমি ভূমিকা পালন করেছিলাম। আল্লাহ শুকরিয়া যে আমি এতটুকু বলতে পারি, দল মত নির্বিশেষে বিভিন্ন ছাত্র সংগঠনের মিছিল থেকে আমরা একসাথে চায়ের আড্ডায় বসতে পারতাম ক্যান্টিনে, ক্যান্টিনের সামনে সবুজ ঘাসের উপরে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় বাদাম খেতে বসতে পারতাম এবং মিছিল আমার সামনে থেকেই মিছিল করে এসে আমার সাথে বসতে পারত। এমনও সময় গিয়েছে যে আমি বসে আছি, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা আমার সাথে আছে, তাদের মিছিল শুরু হয়ে গিয়েছে। আমি তাদেরকে বলেছি যে তোমরা তোমাদের মিছিলটা শেষ করে তারপরে আসো, না হলে তোমাদের নেতৃবৃন্দ মনে করবে যে আমি তোমাদেরকে আটকে রেখেছি। তারা উত্তর দিয়েছে যে আমি ভাইয়ের সাথে বসে আছি, আমার নেতা কি মনে করবে এতে যায় আসে না। এরপরও আমি জোর করে তার মিছিলে তাদেরকে পাঠিয়েছি। এখানে সংঘাত হয়েছে, সংঘর্ষ হয়েছে, কিন্তু এরপরও পারস্পরিক সৌজন্য, পারস্পরিক সম্পর্ক, সম্প্রীতি এবং ভালোবাসার একটা বন্ধন আমাদের মধ্যে ছিল। প্রত্যেকটি মিছিল শেষে খুবই জ্ঞানগর্ভ বক্তব্য প্রত্যেকটা ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ রাখতেন এবং সাধারণ ছাত্রছাত্রীরা এই সমস্ত বক্তব্যগুলো দূর থেকে দাঁড়িয়ে চারিদিকে শুনতেন, শিক্ষকরা শুনতেন এবং সেই সময় জাসদ ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন, সমাজতন্ত্রের একটা সমাজতান্ত্রিক দলগুলোর একটা ভালো অবস্থান ছিল। ছাত্রলীগ খুবই দুর্বল সংগঠন ছিল এবং ছাত্রদল ছিল না বললেই ছিল, খুবই ছোট্ট একটা সংগঠন ছিল। আমরা আমাদের নেতৃবৃন্দের মধ্যে আমাদের বোঝাপড়া ছিল, আমাদের সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল, সম্মান বোধ ছিল। আমরা যেমনিভাবে সংঘাত সংঘর্ষ হলে পরিস্থিতি উত্তপ্ত হয়েছে, কিন্তু আবারও আমরা স্থায়ীভাবে কাউকে এই ক্যাম্পাস থেকে কখনোই কেউ কাউকে বের করে দেয়নি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এখানে 10 জন বসে, একটা সময় ছিল 10 জন বসে আমরা দাওয়াতি কাজ করার মতো পরিবেশ আমাদেরকে দেওয়া হয়নি, কিন্তু সেই ক্যাম্পাসে এমন একটা পরিবেশ আমরা তৈরি করেছিলাম যে ক্যাম্পাসে যদি আমরা মনে করতাম যে কেউ থাকবে না, তাহলে সেটিও করার সুযোগ ছিল, কিন্তু আমরা সেটি করি নাই। কারণ আমাদের উপরে যে নির্মমতা চাপিয়ে দেওয়া হয়েছিল, আমাদেরকে নবাবগঞ্জ সরকারি কলেজে ইসলামী ছাত্র শিবিরকে কাজ করতে দেওয়া হবে না, এটি ছিল তাদের লক্ষ্য। আর আমরা এখানে আমাদের দাওয়াতি কার্যক্রম, আমাদের মিটিং, আমাদের মিছিল, প্রত্যেকটা মিছিলই হামলা হতো, কিন্তু আমরা প্রতিদিনই এমনভাবে আসতাম যে কোনো হামলা করেই আমাদের ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে, কার্যক্রমকে, মিছিলকে, সমাবেশকে তারা পণ্ডু করতে পারে নাই। আমরা পরবর্তীতে এমন একটা পরিস্থিতি হয়েছে যে পরিস্থিতিতে এক সামগ্রিকভাবে এই সরকারি কলেজের ছাত্র শিক্ষক সবাই বলা যায় যে যারা চিন্তাশীল মেধাবী স্টুডেন্ট, যারা দেশ নিয়ে ভাবতেন, যারা লেখাপড়া নিয়ে ভাবতেন, এই সমস্ত মেধাবী চৌকস ছাত্ররা ইসলামী ছাত্র শিবিরের সমর্থক ছিল এবং সাথে ছিল, এবং একটা পিসফুল এনভায়রনমেন্ট রেখেই আমি আলহামদুলিল্লাহ এখান থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়েছি। সেখানে বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি। আবারও রাজশাহী মহানগরীতে গিয়েছি, সেখানেও সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি এবং কেন্দ্রীয় সভাপতি হিসাবে ইসলামী ছাত্র শিবির আমার উপরে দায়িত্ব চাপিয়ে দিয়েছে। আমরা চেষ্টা করেছি ছাত্রদের দাবি আদায়ের আন্দোলনকে সকল বাধা প্রতিবন্ধকতাকে মোকাবেলা করে এগিয়ে নেওয়ার জন্য। ইসলামী ছাত্র শিবির দীর্ঘ প্রায় 10 বছর যাবৎ এই ক্যাম্পাসে তারা স্বাভাবিকভাবে পদচারণা করতে পারে না, স্বাভাবিকভাবে তারা তাদের দাওয়াতি কাজ করতে পারে না, স্বাভাবিকভাবে তাদেরকে ইসলামী ছাত্র শিবিরের কোনো সভা, সমাবেশ, মিটিং, মিছিল তাদেরকে করতে দেওয়া হয় না এবং হয়নি। ইসলামী ছাত্র শিবির ধৈর্য ধরেছিল, কারণ ইসলামী ছাত্র শিবিরের সিদ্ধান্ত ছিল সংঘাত এড়িয়ে আমাদের দাওয়াতি কার্যক্রমকে অব্যাহত রাখা। বিকল্প পন্থায় ইসলামী ছাত্র শিবির তার কার্যক্রম পরিচালনা করে গিয়েছে। গোটা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র শিবিরের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালানো হয়েছে।
শত শত শিবির নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে স্তব্ধ করা যায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের পদচারণায় ক্যাম্পাস মুখরিত হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে, বড় সরকারি বেসরকারি কলেজগুলোতে ইসলামী ছাত্র শিবিরের পদচারণায় মুখরিত হয়েছে। আসলে রাজনীতিতে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালিয়ে কাউকে স্থায়ীভাবে দমানো যায় না। আর ইসলামী ছাত্র শিবির যে আদর্শে বিশ্বাস করে সেটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে বিশ্বাস করে, যে আদর্শকে কখনো মুছে ফেলা যায় না, যে আদর্শকে কখনো নিঃশেষ করা যায় না, যে আদর্শকে কখনো মাটির সাথে মিশিয়ে দেওয়া যায় না। আজকের বাংলাদেশের চলমান ক্যাম্পাসগুলোর সেই পরিস্থিতি আবারও নতুন করে আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে। যারা জুলুম চালিয়েছে, যারা নির্যাতন চালিয়েছে, যারা টেন্ডারবাজি করেছে, যারা চাঁদাবাজি করেছে, যারা ক্যান্টিনে খেয়ে দিয়ে বাকি রেখে চলে গিয়েছে, যারা শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা শিক্ষকদের উপরে হামলা করেছে, জুলুম করেছে, নির্যাতন চালিয়েছে, যারা ক্যাম্পাসগুলোতে সন্ত্রাসী কার্যক্রমের অভয়ারণ্যে পরিণত করেছিল, যারা ক্যাম্পাসগুলোকে মিনি ক্যান্টনমেন্টে পরিণত করেছিল, আজকে রাষ্ট্রীয় শক্তিকে ব্যবহার করে তারা এই ধরনের তৎপরতা প্রদর্শন করলেও তারা ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে মুছে ফেলতে পারেনি এবং মুছে ফেলতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, ইসলামী ছাত্র শিবির সৎ, যোগ্য, দেশপ্রেমিক নাগরিক গড়ে তুলতে চায় এবং দেশপ্রেমিক নেতৃত্ব গড়ে তুলতে চায়, যে নেতৃত্ব দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ গড়ে তুলবে। এটি ইসলামী ছাত্র শিবিরের লক্ষ্য। প্রিয় ভাইয়ের আমার, ইসলামী ছাত্র শিবির অসংখ্য সৎ, যোগ্য, দেশপ্রেমিক নাগরিক তৈরি করেছে। আজকে বাংলাদেশের মূল ইসলামী আন্দোলনের যে অবস্থান, তার উল্লেখযোগ্য অবদান হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমি শিবিরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই যে ইসলামী ছাত্র শিবির সে লক্ষ্য অর্জন করতে পেরেছে। সমাজ, রাষ্ট্র এবং রাজনীতির উল্লেখযোগ্য জায়গা জুড়ে রয়েছে ইসলামী ছাত্র শিবিরের সাবেক ভাইদের পদচারণা। আলহামদুলিল্লাহ। শিবির তার লক্ষ্য থেকে এক চুল পরিমাণ সরে যায়নি। আগামী দিনেও শিবির তার লক্ষ্য অর্জন থেকে এক বিন্দু পরিমাণও সরে যাবে না ইনশাআল্লাহ। গণঅভ্যুত্থান সংগঠিত হলো, সেই গণঅভ্যুত্থানে সাধারণ ছাত্রদের প্রতিনিধি হিসাবে বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র শিবিরও অন্যান্য সাধারণ ছাত্রদের সাথে উল্লেখযোগ্য অবদান রেখেছে। সমন্বয়করা যেমনিভাবে সেই সময়ের চলমান আন্দোলনকে তারা সমন্বয় করেছেন, সাধারণ ছাত্রদের মধ্য থেকে ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দও সমন্বয়ের ভূমিকা পালন করে একটা সফল গণ অভ্যুত্থানের জন্য যে ছাত্রদের নেতৃত্বের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার হচ্ছে ইসলামী ছাত্র শিবির। প্রিয় ভাইয়ের আমার, এই নতুন বাংলাদেশ আমাদেরকে ছাত্র এবং যুবকরা এনে দিয়েছেন। এই নতুন বাংলাদেশের স্লোগান হচ্ছে we want justice, আমরা ন্যায় বিচার চাই। স্লোগান হচ্ছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আমরা ছাত্র সমাজ নতুন করে যে গণবিপ্লব এনে দিয়েছে, বিপ্লব পরবর্তী চক্রান্ত এবং ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেওয়ার জন্য তারা পরিষ্কার ভাষায় বলেছেন, আমরা কারো দাদাগিরি মেনে নিতে চাই না, আমরা কোনো প্রতিবেশী রাষ্ট্রের খবরদারি মেনে নিতে চাই না, কোনো ষড়যন্ত্রকে আমরা বরদাস্ত করব না। আমাদের দেশ আমরা স্বাধীন করেছি, আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আমাদের প্রিয় বাংলাদেশকে আমরা প্রতিবেশীদের খপ্পর থেকে উদ্ধার করেছি। আমরা আগামী দিনে একটি সার্বভৌম আত্মনির্ভরশীল রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশ ইনশাআল্লাহ। যদি সৎ যোগ্য দেশপ্রেমিক নাগরিক না হয়, যদি নৈতিকতা সম্পন্ন নাগরিক না হয়, যদি নেতৃত্ব বৈষম্য মুক্ত না হয়, যদি নেতৃত্ব দুর্নীতিমুক্ত না হয়, যদি নেতৃত্ব সন্ত্রাস মুক্ত না হয়, তাহলে কোনোদিনও বাংলাদেশে we want জাস্টিসের স্লোগান, আমরা ন্যায় বিচার চাই, সেই স্লোগান বাস্তবায়ন করা সম্ভব নয়। সুতরাং আজকের ছাত্রদের যে স্লোগান, তাদের যে চেতনা, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে চাওয়া পাওয়া, তাদের চাওয়া পাওয়ার সাথে ইসলামী ছাত্র শিবিরের চাওয়া পাওয়া আর এদেশের নির্যাতিত নিপীড়িত 18 কোটি মানুষের চাওয়া পাওয়া আজকে আকাঙ্ক্ষা আজকে একাকার হয়ে গিয়েছে। এখানে ইসলামী ছাত্র শিবিরের সফলতা আমি পরিষ্কারভাবে বলতে চাই, সৎ যোগ্য দেশপ্রেমিক নাগরিক যদি বাংলাদেশে খুঁজতে হয়, যদি আগামী দিনে দেশ ও জাতিকে পরিচালনার জন্য সৎ যোগ্য দেশপ্রেমিক নৈতিকতা সমৃদ্ধ মানুষ যদি খুঁজতে হয়, তাহলে ইসলামী ছাত্র শিবিরের কারখানাতেই যেতে হবে। ইসলামী ছাত্র শিবিরকে আরও ব্যাপক ভিত্তিক কর্মসূচি গ্রহণ করতে হবে। ইসলামী ছাত্র শিবিরকে সাধারণ ছাত্রদেরকে আকর্ষণ করার মতো আরও বহুমুখী কর্মসূচি আনতে হবে। আমাদের বহুমুখী কার্যক্রমের মাধ্যমে দিকভ্রান্ত ছাত্র সমাজকে সত্য সুন্দর ইসলামী আদর্শের দিকে নিয়ে আসার জন্য বহুমুখী কর্মসূচি গ্রহণ করতে হবে। জ্ঞানগত দিক থেকে নিজেদের উৎকর্ষ সাধন করতে হবে। যৌক্তিকভাবে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে তাদের চরিত্রে, তাদের আচরণে, তাদের চলাফেরায়, তাদের উঠাবসায়, তাদের কথাবার্তায়, তাদের মেধাবী ফলাফলে, তাদের সাধারণ ছাত্রদের কল্যাণ সাধনে ছাত্র কল্যাণমূলক ভূমিকা পালন, সার্বিক কার্যক্রমের মধ্য দিয়ে জীবন্ত দায়ী হিসাবে অপপ্রচারের জবাব হিসাবে আমরা নিজেদেরকে সাধারণ ছাত্রদের সামনে যদি উপস্থাপন করতে পারি, তাহলেই ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে কোনো চক্রান্ত এবং ষড়যন্ত্র, কোনো তথ্য সন্ত্রাসী সফল হতে পারবে না ইনশাআল্লাহ। নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা দল মতের ঊর্ধ্বে উঠে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আমরা বৈষম্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ যখন গড়ে তুলতে পারবো, যখন আমরা স্বাধীন সার্বভৌম আত্মনির্ভরশীল বাংলাদেশ হিসেবে পৃথিবীর সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, যখন 18 কোটি মানুষের মুখে আমরা হাসি ফোটাতে পারবো, যখন বাংলাদেশকে বসবাসযোগ্য প্রশান্তির বাংলাদেশে পরিণত যখন আমরা করতে পারবো, যখন আমরা বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, দল মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ বিনির্মাণে একাকার হয়ে ভূমিকা পালন করতে পারবো, তখনই শহীদদের স্বপ্ন বাস্তবায়িত হবে। সেই স্বপ্ন বাস্তবায়নে ছাত্র সমাজ, তরুণ সমাজ, যুব সমাজ এগিয়ে যাবে এবং সেক্ষেত্রে ইসলামী ছাত্র শিবির ঐতিহাসিক দায়িত্ব পালনের জন্য অগ্রণী ভূমিকা পালন করবে। অতীতেও করেছে, আগামী দিনেও ইসলামী ছাত্র শিবিরকে সে ঐতিহাসিক দায়িত্ব নিয়ে ভূমিকা পালন করতে হবে। আমার প্রিয় ক্যাম্পাস চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ, এই সরকারি কলেজ যেন আরও ফুলে ফলে সুশোভিত হয়, সরকারি কলেজের সমস্যাগুলোকে চিহ্নিত করে সেই সমস্যাগুলোর সমাধানের জন্য আগামী দিনে বিশ্ববিদ্যালয় হিসাবে রূপান্তরের জন্য সরকারের কাছে আমি দাবি জানাচ্ছি, আগামী দিনে আন্দোলন সংগ্রাম করে হলেও এটিকে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে পরিণত করার ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ। এখানকার অবকাঠামোগত তেমন কোনো উন্নয়ন হয়নি এত বছর পরেও। আমি এই চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজে ভিপি হিসাবে নির্বাচিত হওয়ার পর এখানে 4টি সাবজেক্টে অনার্স নিয়ে এসেছিলাম এবং আমি কেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে আমাদের শপথ অনুষ্ঠানে প্রফেসর রকিবউদ্দিন স্যারকে আমরা নিয়ে আসলাম, সমস্ত বাকি ছাত্র সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই শপথ অনুষ্ঠানের উপরে হামলা চালিয়েছিল। আমরা সাধারণ ছাত্রদের সহযোগিতা নিয়ে সেই দিন আমরা শপথ অনুষ্ঠান সফল করেছিলাম। ভাইস চ্যান্সেলরের গাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছিল। আমরা যে উদ্দেশ্যে ভাইস চ্যান্সেলরকে নিয়ে এসেছিলাম, ভাবছিলাম উনি হয়তো বিক্ষুব্ধ হয়ে অনার্স আমাদেরকে দেবেন না, কিন্তু আমরা আবারও তার সাথে সাক্ষাৎ করেছিলাম এবং তিনি আমাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করেছেন এবং এইটা যারা করেছে তাদের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন, কিন্তু এই কলেজে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর রকিবউদ্দিন স্যার আমাদেরকে 4টি সাবজেক্টে অনার্সের অনুমোদন দিয়েছিলেন। সেই দিয়ে বিশ্ববিদ্যালয় কলেজের যাত্রা শুরু। আমরা এটিকে আগামী দিনে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে পরিণত করব ইনশাআল্লাহ। আগামী দিনে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়, যদি আন্দোলনও করতে হয়, সংগ্রামও করতে হয়, তাহলে শুধু বিশ্ববিদ্যালয় নয়, এখানকার শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব। এখানকার অবকাঠামোগত উন্নয়নের জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব। প্রত্যেকটি ফ্যাকাল্টির উন্নয়নের জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ। এখানকার ছাত্র, শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারী সবাই মিলে এই প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়নের জন্য আরও ব্যাপক ভিত্তিক কর্মসূচি আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, চাঁপাইনবাবগঞ্জ দুর্ভাগ্য অবহেলিত এক জনপদ, এখানে এখন পর্যন্ত একটা মেডিকেল কলেজ নাই। এখানে যদি রাতের বেলা আরেকটি রেলের ব্যবস্থা, আন্তনগর ট্রেনের ব্যবস্থা করা হয়, তাহলে চাঁপাইনবাবগঞ্জের জনগণের জন্য এটা অনেক উপকার হবে। 4 লেন রাস্তা করার জন্য দীর্ঘদিনের দাবি, এখন পর্যন্ত 4 লেন রাস্তা হয়নি। প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে নবাবগঞ্জ শিবগঞ্জের এই রুটে। প্রিয় ভাইয়ের আমার, চাঁপাইনবাবগঞ্জের প্রশাসনের প্রতি আমি আহ্বান জানাতে চাই যে আপনারা চাঁপাইনবাবগঞ্জের এই যে প্রতিদিনই অ্যাক্সিডেন্টে মানুষ মারা যায়, সেই ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করা যায়, আপনি নাগরিক সমাবেশ ডাকেন, পরামর্শ করেন, প্রয়োজনে সরকারের কাছে আপনি অ্যাপ্লিকেশন করেন, দাবি জানান। সেই দাবি বাস্তবায়নের জন্য আমরা আপনাদেরকে, চাঁপাইনবাবগঞ্জের জনগণ, আপনাদেরকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করব ইনশাআল্লাহ। ছাত্র তরুণরা নতুন বাংলাদেশ এনে দিয়েছে, তাদের নেতৃত্বেই আগামী দিনে স্থায়ীভাবে একটি গণতান্ত্রিক নতুন বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এবং সেই জন্য আমি সবার আন্তরিক সহযোগিতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ আমাদের সহায় হন এবং ইসলামী ছাত্র শিবির আগামী দিনে ছাত্রদের সমস্যার সমাধানের একটি অন্যতম সূতিকাগার হিসাবে গোটা বাংলাদেশে বিনির্মাণের জন্য অন্যতম ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখুক, সে প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আমার প্রাণের ক্যাম্পাস, আমার রাজনীতির হাতে খড়ি চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা,
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনা মুক্তির মোহনা, এসো এই আঙিনায় মুক্তির মোহনায়। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনা মুক্তির মোহনা, এসো এই আঙিনায় মুক্তির মোহনা।
লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা,
তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা?
লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা? আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। আমার সোনার দেশ।